1879 সালের 13ই ফেব্রুয়ারি হায়দ্রাবাদের এক ভিন্ন পরিবেশে সরোজিনী নাইডুর জন্ম। পিতা অঘোরনাথ চট্টোপাধ্যায় প্রখ্যাত বিজ্ঞানী, শিক্ষাবিদ এবং হায়দ্রাবাদ নিজাম কলেজের অধ্যক্ষ ছিলেন। অঘোরনাথবাবু শুধু রসায়নশাস্ত্রে সুপণ্ডিত ছিলেন না, সংস্কৃত ভাষা ও ভারতীয় দর্শনশাস্ত্রে তার ব্যুৎপত্তি ছিল অসাধারণ। সরোজিনী দেবীর পূর্বপুরুষরা বন জঙ্গল, পাহাড় পর্বত, গিরি গুহা সাধক পণ্ডিতের প্রতি অনুরাগী ছিলেন। অঘোরনাথ নিজে ছিলেন একজন বড় ভাবুক প্রকৃতির মানুষ। অনেকটা সেই উত্তরাধিকার সূত্রে সরোজিনী দেবীও পিতামাতার বিভিন্ন গুণাবলীর অধিকারিণী হয়েছিলেন। মাতা বরদা সুন্দরী যৌবনে অনেকগুলি গীতিকবিতা লিখে কবি প্রসিদ্ধি লাভ করেন। মায়ের সেই কবি প্রতিভাই বালিকা সরোজিনীর চরিত্রে খুব অল্প বয়সে বিকশিত হয়ে ওঠে। গোড়া থেকেই তিনি ইংরেজি এবং ফরাসি শিক্ষয়িত্রীদের তত্ত্বাবধানে পড়াশোনা করেছেন। কথাবার্তা বলতেন উর্দুতে, বাংলা শেখা হয়নি। 12 বছর বয়সে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের ম্যাট্রিকুলেশন পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হন। দৈহিক পীড়া ছিল তার নিত্যসঙ্গী, সুতরাং উচ্চশিক্ষার আশা ত্যাগ করতে হয়েছিল তাকে। 14 থেকে 16 বছর বয়সের মধ্যে লেখাপড়ার পাঠ শেষ হয়। কিছুদিন বাড়িতে বসে পড়াশোনা এবং কবিতা রচনায় মন দেন। 13 বছর বয়সে স্কটের লেডি অব the lake এই লেখাটির অনুকরণে 1300 লাইনের একটি কবিতা লিখে সবাইকে তাক লাগিয়ে দেন বালিকা সরোজিনী চট্টোপাধ্যায়। ওই বয়সেই 2000 লাইনের একটি নাটকও রচনা করেন। অঘোরনাথ চট্টোপাধ্যায় সেটা ছাপিয়ে নিজাম বাহাদুরকে উপহার দিলে তিনি খুশি হয়ে বিদেশে পড়ার জন্য সরোজিনী দেবীকে বার্ষিক 300 পাউন্ডের একটি অনুদান দেন। বিলেতে সরোজিনী দেবী প্রথমে কিংস কলেজে এবং পরে গার্টন কলেজে পড়াশোনা করেন, কিন্তু স্বাস্থ্যের কারণে 1898 খ্রিস্টাব্দে মাত্র 3 বছর পড়াশোনার পর তাকে হায়দ্রাবাদে ফিরে আসতে হয় এবং ওই বছরই ডিসেম্বর মাসে মতিওয়ালা গোবিন্দ রাজালু নাইডু নামে এক মাদ্রাজি ডাক্তারের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন সরোজিনী দেবী। যেসব ভারতীয় ইংরেজিতে কবিতা লিখে খ্যাতি অর্জন করেছেন, সরোজিনী নাইডু ছিলেন তাদের মধ্যে শীর্ষস্থানীয়া। ইংল্যান্ডে থাকাকালীন সেখানকার সুধী সমাজ তার কবিতার যথেষ্ট তারিফ করতেন। The Golden Threshold, the Bird of Time, the Broken Wing এই তিনটি কাব্যগ্রন্থ লন্ডনে প্রকাশিত হবার পর পাশ্চাত্য জগতে তরুদত্তের মতো সরোজিনী নাইডুও অভাবনীয় খ্যাতি পায়। অসাধারণ কবিত্ব শক্তির জন্যে তিনি ঘরে বাইরে নাইটেঙ্গেল অব ইন্ডিয়া নামে সম্মানিতও হন। দি গোল্ডেন থ্রেশহোল্ডের কবিতাগুলো যেন পাখির কূজন। পণ্ডিত আর্থার সাইমন্সের মতে সেগুলো স্বাধীন প্রকৃতির যথার্থ পরিচয় ও আনন্দ লাভের অবশ্য পাঠ্য কবিতা। The bird of টাইমসের কবিতাগুলো পাশ্চাত্য চিন্তাধারার ভারাক্রান্ত, কল্পনার ফেনিল তার ভরপুর। এ গ্রন্থে ভূমিকায় বিখ্যাত পণ্ডিত এবং সমালোচক অ্যাডমন্ডস গস বলেছেন, আমাদের দেশের রবিন পাখির গান, গির্জা, পাদ্রি, অরণ্যানী ও পাহাড় পর্বতকে উপজীব্য না করে সরোজিনী নাইডু যেন এমন সব কবিতা লেখেন যাতে ভারতের মানুষ ও প্রকৃতির কথা থাকে, যাতে ভারতের নিজস্ব চিন্তা এবং মননের পরিচয় পাওয়া যায়। মোট কথা, আমরা তাকে দাক্ষিণাত্যের একজন খাঁটি কবি হিসেবেই পেতে চাই। মনে হয় গসের এই পরামর্শের মর্যাদা সরোজিনী নাইডু দিয়েছিলেন, কেননা এরপরে ভারতের মানুষ ও প্রকৃতির ফুল ফল অরণ্য তার কবিতায় স্থান পেয়েছে। তিনি কবিতা লিখেছেন নানা ছন্দে, পৌরাণিক গল্প, উপাখ্যান ছাড়াও নানা বিষয়বস্তু তার কাব্যের উপাদান। সরোজিনী নাইডুর কবিতায় প্রাচীন ভারতের আদর্শ এবং নব্য ভারতের বাণীরূপ প্রকাশ পেয়েছে। জন্মভূমি সংক্রান্ত রচনাগুলো মানুষের সামনে স্বদেশপ্রেমের উৎস উন্মোচন করে দিয়েছে। 19 শতকের শেষার্ধে ইংল্যান্ডের কাব্যজগতে যখন এক পরিবর্তনের হাওয়া বইছে, কিশোরী সরোজিনী নাইডুর সৌভাগ্য এডমন্ড গসের সহায়তায় তিনি তখন ওখানকার বিশিষ্ট লেখকমণ্ডলীর সংস্পর্শে আসেন। সুতরাং নতুন কাব্যধারা সরোজিনী নাইডুর হৃদয় স্পর্শ করল। টেনিসনের কবিতায় এতকাল ইংল্যান্ডের কবিদের আদর্শ ছিল, আর কাব্যের সম্পদ বলতে লীলায়িত ভঙ্গি, স্বচ্ছ ঋজু ধারা এবং নির্বাচিত সুন্দর মুখরোচক শব্দ যোজনা। এ ধরনের প্রাণহীন কবিতার বিরুদ্ধে আন্দোলন টেনিসনের জীবিতকালেই শুরু হয়। ব্রাউনিংয়ের সতেজ কাব্য, প্রি-রাফালাইটদের প্রবল ভাববর্ণনা এবং আর্নল্ডের গ্রিক কবিদের মতন চিন্তা এবং সুর টেনিসনের প্রভাবের বিরুদ্ধে মূর্তিমান বিদ্রোহের আকার নেয়। পৃথিবীর অ-ইংরেজ কবিদের মধ্যে সরোজিনী নাইডুর কবিতা প্রথম সারিতে স্বীকৃতি লাভ করেছিল। স্বাধীনতা সংগ্রামে নিজেকে সম্পূর্ণ ডুবিয়ে না দিলে তার লেখনী জগৎকে হয়তো উৎকৃষ্টতর কাব্য সম্পদ উপহার দিতে পারতেন পাঠকদের। ক্রমে দুই পুত্র দুই কন্যার জননী সরোজিনী নাইডু সংসার সমুদ্রে হারিয়ে যাচ্ছিলেন, কিন্তু যথার্থ কবি যে তার কণ্ঠ আর্ত মানুষের পিছু ডাকে নীরব রাখতে পারেন না, দরিদ্র পরাধীনতার গ্লানিতে সৌন্দর্য স্বপ্নরাজ্যের নিবিড় আশ্রয় থেকে বিদায় নিয়ে সরোজিনী নাইডু ধূলিধূসরিত রাজনীতিতে প্রবেশ করেন। একদিকে পাশ্চাত্য জগতের মনীষীদের সংস্পর্শ, অন্যদিকে বিশ্ব সাহিত্যের বহু বিচিত্র চরিত্র, বিদেশের উন্নত পরিবেশ তাকে স্মরণ করিয়ে দেয় দেশ জননীর দুঃখ দুর্দশা, দারিদ্র ও পরাধীনতার কথা। দেশের কারণে চিত্তরঞ্জন দাস, গান্ধীজি, নেহেরু, সুভাষচন্দ্র একের পর এক মহান পুরুষের কারাবরণ সরোজিনী নাইডুর বুকে এক অনির্বচনীয় মুক্তি সাধনা জাগায়। এই সময় ভারতের রাজনীতিতে এক জ্যোতিষ্ক আবির্ভূত হন, যার নাম মহাত্মা গান্ধী। দক্ষিণ আফ্রিকার স্বাধীনতা সংগ্রাম এবং মানবতার সেবায় উদ্বুদ্ধ হয়ে সরোজিনী নাইডু 1913 সালে গান্ধীজির সঙ্গে মুক্তি সেনানী রূপে যোগ দেন। এবছরেই হিন্দু মুসলিমের ঐক্যের চেষ্টায় মুসলিম লীগের অধিবেশনে প্রকাশ্যে প্রথম রাজনৈতিক বক্তৃতাও দেন তিনি। স্যার SP সিংহ লখনৌ শহরে কংগ্রেসের অধিবেশন আহ্বান করলেন। সরোজিনী নাইডু এই প্রথম আকাঙ্ক্ষিত বস্তু স্বায়ত্তশাসনের পক্ষে সারগর্ভ বক্তৃতা দিয়ে সভাকে চমকে দেন। কারণ কংগ্রেসের দাবি তখনও পূর্ণ স্বাধীনতা পর্যন্ত পৌঁছায়নি। যে কংগ্রেস এতদিন কেবল ভারতীয়দের দুঃখ দুর্দশা মোচনের জন্যে শাসক জাতির কাছে আবেদন নিবেদন ছাড়া কোনো পথই খুঁজে পায়নি, এদিনের বক্তৃতায় তার বিদ্রোহী কণ্ঠ থেকে ফুটে উঠল সেই স্বায়ত্তশাসনের দাবি। ইতিমধ্যে দেশ জুড়ে স্বাধীনতার জন্য প্রকৃত উন্মাদনা শুরু হয়েছিল। হিন্দু মুসলমান বিবাদ ভুলে একই উদ্দেশ্যে অনুপ্রাণিত সুযোগ বুঝে ইংরেজ সরকার কৌশলে সাম্প্রদায়িকতার বীজ ছড়াতে লাগলো।
সরোজিনী নাইডু দেশের নানা জায়গায় ঘুরে দেশবাসীকে সচেতন করে তুললেন। 1919 সালে গান্ধীজির আলোড়নকারী অসহযোগ আন্দোলনে সরোজিনী ছিলেন অন্যতম পরিচালিকা। মিসেস অ্যানি বেসান্ত ভারতের স্বায়ত্তশাসন লাভের উদ্দেশ্যে হোমরুল লীগ নামে একটি সমিতি গড়লেন। 1920 সালে সরোজিনী নাইডু প্রতিনিধি হয়ে বিলেত গেলেন প্রভাবশালী ইংরেজদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে ভারতের স্বায়ত্তশাসন অধিকার আদায় করতে। সেখানে তিনি জালিয়ানওয়ালাবাগে ইংরেজ পশুদের অকথ্য অত্যাচার এবং নৃশংস হত্যাকাণ্ডের বর্ণনা করলেন। সরোজিনী নাইডুর তেজোদ্দীপ্ত বক্তৃতা এবং স্পষ্টবাদিতায় ইংরেজদের নগ্ন চেহারাটি উন্মোচিত হয়ে গেল, তাদের টনক নড়ল। ভারতের রাজনীতিতে দ্রুত অবস্থার পরিবর্তন হচ্ছিল। 1921 সালের 17ই নভেম্বর ইংল্যান্ডের যুবরাজ আসছেন ভারত দর্শনে। কংগ্রেসের পক্ষ থেকে হরতাল ডাকা হলো, কিন্তু এই হরতাল দমনে সরকার যে কঠোর নীতি অবলম্বন করলেন তার খেসারত স্বরূপ মাদ্রাজ, বোম্বে এবং চৌরি চৌরায় বহু লোক হতাহত হয়। এই সংঘর্ষ ও রক্তপাতের জন্য দায়ী করা হলো গান্ধীজিকে। বিচারে দোষী সাব্যস্ত হওয়ায় তিনি কারারুদ্ধ হলেন। ভারতের রাজনৈতিক কর্মক্ষেত্র থেকে গান্ধীর অনুপস্থিতিতে স্বাধীনতাকামীরা মুষড়ে পড়লেন। কিন্তু সরোজিনী নাইডু দ্বিগুণ কর্মশক্তিতে মাদ্রাজ, মাদুরাই, ত্রিচিনাপল্লী, লাক্ষাদ্বীপ প্রভৃতি স্থানে ঘুরে ঘুরে জনগণকে প্রাণবন্ত করে রাখলেন। এই অক্লান্ত পরিশ্রমের পুরস্কার স্বরূপ 1925 খ্রিস্টাব্দে তিনি দেশপ্রেমের সর্বোচ্চ সম্মান ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন। নারীর ভোটাধিকার নিয়েও সরোজিনীর সংগ্রাম ছিল বহুদিনের। নিখিল ভারত নারী সমিতির পক্ষে সে আন্দোলন বিলেত পর্যন্ত করায়। দীর্ঘদিন কেনিয়াতে ভারতীয় উপনিবেশিকরা শ্বেতাঙ্গদের অত্যাচারে উৎপীড়িত হচ্ছিলেন। 1924-এ সরোজিনী নাইডু কেনিয়াতে গিয়ে দরবার করেন। তার সেই প্রচেষ্টায় কাজ হয়েছিল যথেষ্ট। গান্ধীজির পরিচালনায় অহিংস নীতিতে ভারতের স্বাধীনতা সংগ্রাম একদিকে যেমন পৃথিবীর মুক্তিকামী মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল, অন্যদিকে তেমনই ইংরেজদের মধ্যে তা জ্বালা ধরিয়ে দেয়। তাদের অপপ্রচার বিদেশের বহু জায়গায় ভারতের মুক্তি সংগ্রাম বিকৃত রূপ পায়। সেটা বন্ধ করতে সরোজিনী নাইডু বদ্ধপরিকর ছিলেন। 1928-এ আমেরিকা যুক্তরাষ্ট্রে সফর করে আমেরিকানদের বোঝালেন মুক্তি সংগ্রামে ভারতীয়দের কতটুকু আশা, কি তাদের আকাঙ্ক্ষা ও রণনীতি। স্বদেশে এই নীতি নিয়ে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি, তথাকথিত জনযুদ্ধের খাতিরে রাশিয়ার স্বার্থে যারা ভারতবর্ষের স্বার্থ বিসর্জন দিতে প্রস্তুত হয়েছিলেন, তাদের উদ্দেশ্যে সরোজিনী নাইডু বলেছেন, বোঝাপড়ার সোজা রাস্তা বা আত্মসমর্পণের ঘৃণা পন্থা আমাদের জন্য নয়। সম্মানজনক শর্তে সন্ধির যে খোলা পথ, সে পথে যদি চলতে না পারি তো আত্মত্যাগ ও দুঃখের কঠিন পথে অভিযান ছাড়া আমাদের গতি নেই। 1931 গান্ধীজির লবণ আইন অমান্য আন্দোলনের পুরোভাগে এসে দাঁড়ালেন সরোজিনী নাইডু। তারপর 1942 খ্রিস্টাব্দ স্বাধীনতার গণ আন্দোলন দেশের সর্বত্র দাবানলের মতো ছড়িয়ে পড়ে। গান্ধীজির করেঙ্গিয়ে মরেঙ্গে বা ভারত ছাড়ো এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে দেশব্যাপী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে তরুণ সমাজ। ভীত হয়ে বিদেশি শাসক দল গান্ধীজি এবং কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্যদের কারারুদ্ধ করে। সরোজিনী নাইডুও বাদ যাননি। বম্বের আগাখা প্রাসাদে গান্ধীজির সঙ্গে তাকেও বন্দী করে রাখা হয়। এর কিছুদিন পর রথের চাকা গেল উল্টে। 1947-এর 15ই আগস্ট ইংরেজদের সাম্রাজ্য স্পৃহা, উৎকট পশুশক্তির পরাজয় হল ভারতের সম্মিলিত প্রতিরোধের কাছে।
ভারতের শাসন বলগা ইংরেজদের হাত থেকে মুক্ত হতেই সরোজিনী নাইডুর স্থান হল জনগণের পুরোভাগে। তিনি উত্তরপ্রদেশের প্রথম গভর্নর নিযুক্ত হলেন। ভারতবর্ষের প্রথম মহিলা রাজ্যপাল তিনি। একজন মহীয়সী বাঙালি নারীর পক্ষে বড়লাটের সম্মান ভারত রাষ্ট্রে এই প্রথম। এর মাত্র কয়েক মাস সরোজিনী বেঁচে ছিলেন। 1948-এর 2রা মার্চ দেশজননীর একনিষ্ঠ সেবিকা মুক্তিপথের দীর্ঘবর্তিনী সরোজিনী নাইডুর কর্মক্লান্ত জীবনের অবসান হয় লখনৌ গভর্নমেন্ট হাউসে। সরোজিনীর জীবন ছিল কংগ্রেসেরই ধারাবাহিক ইতিহাসের একটি অংশ। নারী সমাজে তিনি ছিলেন আদর্শ স্থানীয়া। তার কল্পনা শক্তি, সাহস, নেতার আদেশ পালনে বলিষ্ঠ মনোভাব এবং দৃপ্ত লেখনী সর্বতোভাবে তিনি জাতিকে মুগ্ধ এবং আত্মস্থ করে গেছেন। এমন যে অসামান্য নারী, তার কবি পরিচয়টি কিন্তু দ্রুত অবলুপ্তির দিকেই চলে যাচ্ছে। রাজনীতি যাকে কাব্যকুঞ্জ থেকে অপহরণ করে নিয়ে গেছে, সেই কাব্যের ক্ষেত্রে তিনি আজও এক অনির্বচনীয় প্রতিভা। সরোজিনী নাইডুর জীবনের কিছু অজানা কথা তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।